হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাদশা। তিনি ছিলেন নবী ও শাসক। তিনি মানুষ, জিন ও পশু পাখির উপর কর্তৃত্ব করতেন। একদিন তিনি তার বিশাল দরবারে বসেছিলেন। চারপাশে মন্ত্রী, সেনাপতি ও বিজ্ঞজন উপস্থিত। দরবার তখন জ্ঞান ও প্রজ্ঞার আলোয় উজ্জ্বল। ঠিক সেই সময় জিবরাঈল আলাইহিস সালাম তার কাছে এলেন। তিনি আল্লাহর কাছ থেকে একটি নির্দেশ নিয়ে এলেন। জিবরাঈল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ আছে। আপনার একটি বিশেষ বিবাহ করতে হবে। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কাকে বিবাহ করব? জিবরাঈল আলাইহিস সালাম বললেন, ফিলিস্তিনের উপকূলে এক দরিদ্র জেলে বাস করে, তার একমাত্র কন্যাকে আপনার বিবাহ করতে হবে। এই নির্দেশ শুনে সুলাইমান আলাইহিস সালাম বিস্মিত হলেন। তার স্ত্রী হিসেবে রাজকীয় বংশর কন্যাগণই মানানসই, কিন্তু তিনি আল্লাহর নির্দেশের উপর প্রশ্ন করলেন না। সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তার সভা সদস্যদের আদেশ দিলেন, তারা যেন সেই জেলেকে খুঁজে বের করে। শীঘ্রই সেই জেলেকে রাজদরবারে আনা হলো। সুলাইমান আলাইহিস সালাম জেলেকে সম্মান দেখালেন। তিনি তার কন্যাকে বিবাহ করার প্রস্তাব দিলেন। দরিদ্র জেলে বাদশাহের প্রস্তাবে হতবাক হলো, কিন্তু সে সম্মানের সাথে সম্মতি দিল। বিবাহ সম্পন্ন হওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম রহস্যটি প্রকাশ করলেন। তিনি তার মন্ত্রীদের কাছে এই বিবাহের কারণ ব্যাখ্যা করলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি স্বপ্নে দেখলাম আল্লাহর আরশ থেকে একটি জ্যোতি নেমে আসছে। সেই জ্যোতি পৃথিবীর চারদিকে ঘুরতে লাগলো। এরপর জ্যোতিটি সেই জেলে কন্যার পিঠের মধ্য দিয়ে প্রবেশ করলো আর তার গর্ভে প্রবেশ করলো। আমি জিবরাঈল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এর অর্থ কি? জিবরাঈল আলাইহিস সালাম বললেন, এই কন্যার গর্ভে জন্ম নেবেন একজন মহান নবী। তিনি হবেন বনী ইসরাইলের শেষ নবী। আসলে সেই জেলে কন্যার গর্ভে একজন পবিত্র নবী জন্মগ্রহণ করলেন। তবে সেই নবীর নাম নিয়ে মতভেদ আছে। কেউ বলেন তিনি ছিলেন আসফ ইবনে বারখিয়া, আবার কেউ বলেন তিনি ছিলেন অন্য কোনো আল্লাহর ওলি। ঘটনাটি প্রমাণ করে আল্লাহর কুদরত এবং নবুয়াতের আলো কোথায় জন্ম নেবে তা আল্লাহই নির্ধারণ করেন। সুলাইমান আলাইহিস সালামের বিবাহ ছিল নবুয়াতের দায়িত্ব। তার কাছে জ্ঞাতি বা সম্পদ নয়, আল্লাহর নির্দেশই ছিল আসল। এই গল্প আমাদের আল্লাহর প্রতিটি কাজের পেছনে রহস্যে বিশ্বাস করতে শেখায়।